আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সামান্য এই মানুষটা যে একদিনে চারটি মানুষের গুড নিউজ শুনতে পাবে, তার মধ্যে দুটো পেয়েছি খুব কাছ থেকে দেখেছি, পেয়েছি খবরটা। কোথাকার ক্যাম্পের কিনা নাম টাম আমি কিছুই ডিটেলস বলবো না, কারণ এটা আমার নিষেধ, এটা প্রাইভেসি। আর বাকি দুটো পেয়েছি, একটি পেয়ে আমি একটি খবর শুনেছি রোম থেকে, আরেকটি নাপোলি থেকে। তো ইন টোটাল ৪টি গুড নিউজ আমার তৈরি করা জিনিস দিয়ে। এবং আলহামদুলিল্লাহ আমার শুভাকাঙ্ক্ষীদের মধ্যে যখন কেউ এটা হয়, খুবই ভালো লাগে, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুটো নিউজ দিতে চাই। ফার্স্ট অফ অল, কালকে আমি যাচ্ছি ত্রিয়েস্তে সেকেন্ড কমিশনের জন্য। যারা আপনারা অনেকে আছেন আমার ভিউয়ার্স, তারা যদি দেখা করতে চান, আমি কালকে কমিশন নিয়ে বাসায় আসতে আসতে ঠিক 7টা, 7:30 দিকে, বাসায় আসতে আসতে 9টা বাজবে। তো আমি একটু কমিশনটা শেষ হওয়ার পর একটু হাঁটবো আধা ঘন্টার মতো। কেউ যদি দেখা করতে চান ত্রিয়েস্তে যোগাযোগ করবেন বিকালবেলা। কমিশন শেষ হবে বিকাল 5টা থেকে 6:30, তো 7টার দিকে আমি একটু বের হব। যদি কেউ চান দেখা করতে, দেখা করবেন। আরেকটি কথা, রিসেন্টলি আমি আমার ফেসবুকের আইডিটা দেওয়ার পর এত পরিমাণে মানুষ চালাকি করে প্রবেশ করছে, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, 5K হয়ে গেছে। ফেসবুক থেকে আমাকে আর অ্যাকসেপ্ট করতে দিচ্ছে না। তাই সেই কারণে আমি জানিয়ে দিচ্ছি, যে ভাইয়েরা আমাকে আইডিতে নক করেছে, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি, তাদের মধ্যে যদি কেউ সার্ভিস আমার কাছ থেকে না নিতে চান অথবা আমার কাছ থেকে আপনারা নিবেন না, এরকম বসে আছেন যে যে কোনো সময় আপুকে মেসেজ দিব, উত্তর দিবে, যে কোনো সময় একটি তথ্যের জন্য আপু তো আছেই, আপুকে ঝুলিয়ে রাখবো, এরকমটা। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমার একমাত্র আমার কাছ থেকে সার্ভিস নেওয়া যে ভাইগুলো বা ব্রাদারগুলো রয়েছে, সেটা আমার হোক আমি যেখানে জব করি বা ইতালির যে কোনো জায়গা থেকে, অনলি আমি তাদেরকে রাখবো, আর বাকি সবাইকে আমি আনফ্রেন্ড করে দিতে হবে, কারণ ফেসবুক থেকে আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে না। এখন যে যাই বলুক না কেন, বিজনেসম্যান আমি, এই সেই অমুক, I don't care ভাই, যোগ্যতা তৈরি করুন। অ্যাজ এ একজন নারী হিসেবে, একজন দোভাষী হিসেবে, আলহামদুলিল্লাহ একদিনে দুটা চারটা রিসিভ করতেছি পজিটিভ, অনেক বড় পাওয়া। বাঙালিদের এই ক্রিটিক্যাল মুহূর্তেও ভালো কিছু পাওয়া, this is big challenging ভাই। এই মুহূর্তে ভালো খবরটি আমি আপনাদেরকে শোনাচ্ছি, এত এত নেগেটিভের মাঝখানে ভালো কিছু শুনলে ভালো লাগে। আমাকে যে যত কথাই বলুক না কেন, যে বিজনেসম্যান এই সে, I don't care, আমার যোগ্যতা আছে, আলহামদুলিল্লাহ। সরি টু সে বলতে বাধ্য হয়েছি, এমনও মানুষ আছে যাদের আমার বলতে বাধ্য হয়েছি বা হচ্ছি, ভালো করে নামটা লেখার যোগ্যতা নেই, বা তারা কমেন্টের মধ্যে যে যে মতো বলতে পারে, যেহেতু এটা public place, I don't care. যাই হোক, এখন যারাই আমার কাছ থেকে সার্ভিস নিচ্ছে শুধু তাদেরকে রাখবো, বাকি সবাইকে আমি আনফ্রেন্ড করে দিব। এই আজকে একটি নিউজ দিতে চাই, একটি কথা বলতে চাই। বিশ্বাস করুন, আপনারা যে অনেক ধরনের ডকুমেন্টস আনতেছেন, যেমন সেটা মার্ডার কেসের আসামি, জমি সংক্রান্ত অনেকে জমি সংক্রান্ত, ঋণ সংক্রান্ত, বাংলাদেশ থেকে শুধু, তারপরে বিভিন্ন ধরনের সার্টিফিকেট, বিভিন্ন ধরনের কাগজপত্র 10,000, 20,000, এমনও মানুষ রয়েছে 22,000, 15,000, 25,000 কন্ট্যাক্ট করে করে উকিলের সাথে নোটারি করা কাগজপত্র আনতেছেন, কিন্তু সেগুলি ভ্যালুহীন। কি আপনারা আগে ফার্স্ট অফ অল গল্প সিলেক্ট করবেন, গল্পের উপর বেস করে কোনটা আনবেন, সেই আনাটা কোন আপনি বাংলাদেশ ত্যাগ করার আগে কখন আপনার ঘটনা ঘটছে সেটার উপর বেস করে আপনার ডকুমেন্টস আনবেন। আপনাদের মধ্যে অনেকে আছে গল্প দিবেন একটা, কিন্তু মার্ডার কেসের একটা আসামি। আর আরেকটি কথা, মার্ডার কেসের আসামি আপনি মার্ডার কেস দিয়েছেন, রেন আছে, তারপরে রোহিঙ্গা, বেদে, অর্থনৈতিক মামলা, আমার বাবাও সুস্থ, মাও সুস্থ, ট্রাস্ট মি, এগুলো একদম ভিত্তিহীন। এবং যারাই আপনার মার্ডার কেসে গল্প দিচ্ছেন, আসামি আনছেন যে আমি, আপনি, আপনারা এগুলো, আপনি ফাঁসির আসামি, আপনাকে ইতালি গভর্নমেন্ট কেন রাখবে? আপনি বাংলাদেশে যেহেতু মার্ডার কেসে আসামি হিসেবে আখ্যায়িত হয়েছেন, এদেশে যে করবেন সেটা গ্যারান্টি কি? এই টোটালি এটা ভ্রান্ত ধারণা। ট্রাস্ট মি, এটা শুধু আমার ভ্লগে নয়, আমি জানি না যারা অরিজিনাল কাজ করে তারা কী বলে। গল্পর জন্য আপনারা যে কোনো ডকুমেন্টস আনবেন, বুঝে শুনে তারপরে আপনারা আনবেন। আগে গল্প সিলেক্ট, দেন মূল থিম। আপনি যখন মূল বিল্ডিংয়ের মূলগুলো দাঁড়া করায় ফেলবেন, বা আমরা যে বলি যেটা দ্বারা থিমগুলো দাঁড়া করাবেন, দেন আপনি যেটা খুশি সেটা কিন্তু বিল্ডিংয়ে করতে পারেন। ঠিক তেমনই গল্প, গল্পের উপর বেস করে গল্পটা আগে তৈরি করবেন। অনেকে গল্পই জানে না, গল্প নিয়ে পারাপারি নেই, ডকুমেন্টস আনা বাংলাদেশ থেকে। ভালো থাকবেন, আজ এ পর্যন্ত।